আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। এইখানে আপনারা বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ডাইন পাশে আছে আপনার সিঙ্গেল বার্নারের চারকোনা মডেলের চুলা, এছাড়াও মাঝখানে আছে একটা গোলাকার মডেল বাসাবাড়ির সিঙ্গেল চুলা আপডেট মডেলের, হিটপ্রুফ এবং সাইড দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে। এছাড়াও পাবেন ডাবল বার্নারের চুলা মাজারো ফ্যামিলির, এছাড়াও আছে মাজারো ফ্যামিলির জন্য বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের চুলা। তো সব রকমের সব সাইজের চুলাই কিন্তু আপনারা পেয়ে যাবেন Rizik স্টোভে। আর এই এটা হচ্ছে আমার শোরুম। আপনারা শোরুমে আসতে চাইলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর কাঁচা বাজারে আসলেই আপনারা এই শোরুমটি পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কার্টুন করে কিন্তু যত্ন সহকারে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা কাস্টমারের হাতে পৌঁছে দিয়ে থাকি। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই ফোন কল অথবা WhatsApp এর মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আজকে আপনাদের দেখাবো কিভাবে এই চুলাগুলো কারখানায় তৈরি হয়ে থাকে। আপনাদের নিয়ে আসলাম কারখানায়। আপনারা দেখতে পাচ্ছেন কারখানায় এইভাবে এই চুলাগুলো গোলাকার মডেলের আপডেট ভার্সনের চুলাগুলো ইনসুলেশন করা হয়, যার ফলে এই এই চুলা হিটপ্রুফ হয়। আপনারা দেখতে পাচ্ছেন কারখানায় বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা তৈরি করা হচ্ছে, বার্নার তৈরি করা হচ্ছে। এভাবে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের চুলাগুলো এখানে তৈরি করা হয়। যারা বাসা বাড়িতে মাত্র তিনশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে চান, এছাড়াও যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে সারা মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা রান্না বাড়ার কাজে, বিভিন্ন জ্বালানি কাজে গ্যাসের অপচয় করে থাকেন বা গ্যাসের ব্যবহার করে থাকেন, তারা আমাদের এই চুলা ব্যবহারে প্রতি মাসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জ্বালানিটা সেভ করতে পারবেন। তো যারা অবশ্যই অর্ডার করতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।